Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। তো আমিও ভালো আছি। প্রত্যেক জানি good morning, good morning, good morning. অনেকদিন পর তোমার সঙ্গে ভিডিও নিয়ে এসেছি। তো কয়েকদিন শরীরটা অসুস্থ থাকার কারণে ভিডিও নিয়ে আসতে পারিনি। তো দেখতেই পাচ্ছ আমাদের বাড়িতে নতুন অতিথি আসছে। কি গেস করতে পারছো কিছু? কি আসছে? অবশ্যই সকলেই গেস করতে পেরেছে গরমে কি আসতে পারে, তাই তো? তো এই যে তুমি যেটা জিনিস দেখতে পাচ্ছ এটা ওপেন করা হচ্ছে, দেখো ট্যান ট্যান ওপেন হচ্ছে এটা। তো এটা এই ফ্রিজটা আমাকে একজন গিফট করেছে। তো অবশ্যই আমি তোমাদেরকে নাম বলবো যে কে আমাকে গিফটটা করেছে, না বললে তো হবে না, তাই না? অবশ্যই জানাবো যে কে গিফট করেছে। তো কালকে আমরা গিয়ে দেখে এসেছিলাম ফ্রিজটা। আমি আর দাদা ভাই, ভাই সবাই গেছিলাম। আজকে সকালে তোমার দাদা ভাই আর ভাই গিয়ে ফ্রিজটা নিয়ে এসছে। আমরা গেছিলাম, দেখে এসেছিলাম যে ফ্রিজটা, সেই ফ্রিজটা কিন্তু নিয়ে আসেনি, এই ফ্রিজটা অন্য ফ্রিজ নিয়ে এসছে। তো আসলে মনে হয় সেই ফ্রিজটা বললো দুটো তাক ছিল, তার জন্যই আনেনি। আর এই যে ফ্রিজটা নিয়ে এসেছে, এটা আলু পেঁয়াজ রাখার জায়গা, আগেই দেখিয়ে দিলাম, দেখো স্ট্যান্ডটা। আর এখন যে ফ্রিজটা নিয়ে এসছে সেটা বলছে নাকি চারটে তাক আছে, মানে বা আবার অর্ডার দিয়ে আনা হয়েছে, ঠিক আছে। কালারটা কেমন হয়েছে একবার বলো দেখি। মুক্তগুলো দেখতে পাচ্ছ, কি অসাধারণ লাগছে, তাই না? আর এটা হচ্ছে এলজি ফ্রিজ, সেটাও তোমরা দেখে নিলে। তো এই জিনিসটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল নেবো নেবো করে ফ্রিজ, তো সত্যি কথা বলতে নেওয়া হয়ে ওঠেনি, কারণ বুঝতে পারছো কষ্টের সংসার, কোনো মতো করে দুজনে চালাই, তাই তো। তো যাই হোক, কে দিয়েছে অবশ্যই জানাবো। তো ফ্রিজটা কেমন হয়েছে অবশ্যই জানিও, ঠিক আছে। চারটে তাক আছে ভেতরে, আমি আর ভালো করে আবার দেখিয়ে দেবো। এটা ভাই ভাই দেখাচ্ছে আর কি, আমি ভিডিও করছিলাম। তো কালারটা কেমন হয়েছে, আর ক্যামেরাটা একটু ডিস্টার্ব, তখন একটু ডিস্টার্ব করছিলো, জানি না কেন প্রবলেম হচ্ছিলো কালার মানে ক্যামেরাটা।
এটা কি আছে?
তার গলাটার জন্য প্রবলেম হচ্ছে, গলাটা প্রচণ্ড পরিমাণে বসে গেছে।
ফ্রিজ। এটা কার ফ্রিজ গো?
তো এই দেখো ডিপ ফ্রিজ, নিচে পুরো তাক রয়েছে, দেখো একটা দুটো তিনটে চারটে, চারটে দেখ।
গোপালের, গোপালের ফ্রিজ। দেখবে?
আর পাপা নতুন জিনিস পেতে ভীষণ খুশি।
তোমাকে উপহার দিলাম।
তো মা আমাকে গরমে ফ্রিজ উপহার করেছে, সেটা তোমরা দেখতেই পাচ্ছ। এই যে, এই দেখো, তোমাদের ফ্রিজটা পরে আমি দেখাচ্ছি খুলে, ঠিক আছে?
চিরসুখী হও মা, আমি তোমাকে ভালো।
আর এবার তোমরা এবার কাছে আসো। পাপা আস না, পাপা আস না, দাঁড়াও দাঁড়াও। এই গরমে এটা আমাদের খুব দরকার ছিল, যেটা মা এসে এটা দিয়েছে আমাদেরকে। তো কালারটা সত্যিই খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। তোমরা দেখে বলবে যে কেমন হয়েছে জিনিসটা। হ্যাঁ, কালারটাও খুব সুন্দর, প্রিন্টটা তো অসাধারণ হয়েছে।
আমি ছাড়িয়ে নি, ও টেনে দিল, আমি ধরেই রেখেছিলাম ওই জন্য।
এই দেখো,
ওকে কেউ ছাড়ে? আমি ভিডিও বানাচ্ছিলাম বলে তখনই যেতে হবে ওকে। বলছি লক করে দাও, ওর মধ্যে চাবি আছে।
তো চলো।
এই যে লক করে দিয়েছি, কারণ আমার পাপা সোনা বারবার এটা খুলছে আর একবার বন্ধ করছে, খুলছে আর বন্ধ করছে। সব থেকে ভয় নেওয়া হয়েছে ঠিকই, সব থেকে ভয় হচ্ছে আমাদের এই বদমাসটাকে, কারণ ও যা দুষ্টু, কোনো কিছু ঘরে থাকে না, এমন পরিস্থিতি হয়েছে।
আরে কেন কান্দাচ্ছিস রে?
তো চলো কেমন হয়েছে অবশ্যই জানাবে, ঠিক আছে?
কে? আরে এখন জিনিস রাখা হয়নি, হালকা দরজা টেনে দিচ্ছি।
আমার এটা খুব শখের ছিল, ঠিক আছে? আর মা দিয়েছে, বিশেষ করে এটা গিফট করেছে আমাকে।
বাই চান্স যদি উল্টে গেল তোমার এইটা এখনো এটা আছে পেয়ে ওর কিছু হয়ে গেলে।
চলো এটা লাভ you সবাইকে।